দোকানে খাসি ঝুলতে দেখলে তুমি কেরাম করো? কাকু তোমার খাসিটা না।
গুড মর্নিং বন্ধুরা। তো আমি সকাল সকাল এখানে হচ্ছে রুটি আর এদিকে হচ্ছে তরকারি, মানে একটু আলু আর ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে রুটি করছি। তো ঝটপট করে রুটিটা করব আর তারপর একটু তাড়াহুড়ো করে রান্না বান্নাটা করব। রান্না বান্না করে তারপর একটু বেরোবো। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ঝটপট করে আমি রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি।
বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো এখন তো আর সেইভাবে আমি ব্লগ ভিডিও দিই না, খুব মাঝে মাঝে দিচ্ছি। তো যাই হোক, আজকের আমি চললাম আমার পুরনো সাথীদের সাথে দেখা করতে। তো অনেকদিন ধরে ওদের ডাকছি, আসছে না, তো আমিই যাই, আজকে যাই গিয়ে দেখা করে আসি সবার সাথে। তো যেহেতু আজকে একটু ফাঁকা পেয়েছি, তো চলো সবাই গিয়ে সবার সাথে দেখা করে আসি। আর হঠাৎ করে কাউকে কিছু বলিনি কিন্তু, তো দেখা যাক কি হয়। তো চলো যা যাক। যাচ্ছি জিয়াদির বাড়ি। জিয়াদির শাশুড়ি মারা গেছে, তাই দেখা করতে এসেছি, একটু দেখা করে যাই কেমন আছে না আছে। টুকি,
রে কি জামাটা সব তোলা ভিডিও করছে।
রিয়া টুকি, রিয়া টুকি, কতদিন পর তোমায় টুকি করলাম বলো তো? দেখো চলো আজকে কাকিমা কি কি রান্না করেছে দেখা যাক।
গরম ভাত জল
উফ, গরম গরম ভাত, হাত পুড়ে গেল। আর এটা হচ্ছে লাউ শাক, লাউ শাক, আচ্ছা সর্ষে পোস্ত দিয়ে লাউ শাক।
লাউ শাক, পোস্ত, সর্ষে পোস্ত দিয়ে লাউ শাক।
এখানে হচ্ছে মাছের ঝাল, মানে দু তিন রকমের মাছ আছে মনে হয় নাকি?
হ্যাঁ,
মাছের ঝাল, আর এটাও মাছ কাঁচকলা দিয়ে। বাবা, সব একদম মানে শরীর সুস্থ রাখা খাবার। আর একটা আছে হিঞ্চের বড়া, হ্যাঁ পরে দেখাচ্ছে।
ওটা গরম হচ্ছে।
খাবার নিয়ে চলে এসছে, তাড়াতাড়ি আনো।
তুলে নিয়ে এসে ওই তেলটা, ওই তেল একটু ডিম ছিল।
সুদোটা পেছনটা অনেকটা হয়ে গেছে।
এক থালা হিঞ্চের বড়া, বসে পড়ো দিদি, চেয়ার নিয়ে আসো, খেয়ে দেখ।
হ্যাঁ, চেয়ার তো সবকটাই লাগবে,
হুম, দুটো
চুষি করতে পারবে।
যা হোক একটা পিঠে করে দিলে কথা, মানে মালপোয়া হোক যাই হোক এটা করে দিলে হয়।
মানে পিঠেটা হলো।
পিঠেটা চালের জিনিস একটু তৈরি করে দিলে,
ও মালপোয়া করলে হবে।
হুম, চালের জিনিস মোটামুটি হলেই হলো।
ও
বাবালি বাবালি বাবালি,
ঘুম হয়েছে আমাদের, খাওয়া দাওয়া কমপ্লিট। পুকু, আমরা পুকুকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে যাব মাঠে শাক তুলতে।
কেন হাই করে দাও, হাই করে দাও মামা।
যাবি শাক তুলতে?
হুম, নাহলে নিজেরাই খেয়ে নেবে।
আমরা এখন আমরা এখন অনেক দিন পর মাঠে শাক তুলতে যাচ্ছি। রিয়া, আমি, তপাদি, নাইটি মাসি ওই যে আসছে। কাকিমা বলছে যে আমি নাইটি পরেই যাবো, বলে না একটা ওই নাইটিটা চেঞ্জ করে একটা ভালো নাইটি পরে এলো, কিন্তু আসলে তো নাইটি, জাতীয় পোশাক নাইটি। চলো মাঠে যাই, অনেক শাক তুলে নিয়ে আসবো আজকে সব। বাবা কোন জঙ্গলে এসছি এখন।
কোনটা?
চ চ সোজা সোজা চ।
এই তো এদিকে চ।
কি সুন্দর কলা বাগান লাগিয়ে দিয়েছে
চল।
আচ্ছা দেখে দেখে চ।
এই জঙ্গলে। দিদি ওই ভিডিওটা বেশ ভালোই হবে।
হুম,
শাকও তো বেশ ভালো আছে গো, কি সুন্দর শাক।
হ্যাঁ, এই তো কলমি শাক ভালো আছে। কলমি শাক, চেঁচে শাক দেখো না কি সুন্দর সুন্দর বেরিয়েছে।
হুম, কলমি শাক, ছেঁচি শাক, দারুণ শাক আছে। আর রিয়া কত শাক তুলেছো? আর শাক তুলতে গিয়ে কিছু চুরি করনি তো?
কারণ আমরা ওরকম নয়।
চোর না, টমেটো তুলে এনেছিল একবার। শাক কই?
আমি তুলিনি,
ও তুমি আর আমি তো তুলিনি, আমরা ভিডিও করছিলাম।
আমরা
কাকিমার আছে কোথায়? দু প্লাস্টিক তুলেছে।
আমরা সব ভিডিওতে ব্যস্ত।
হ্যাঁ আমরা ভিডিও করছিলাম, আমরা কোনো শাক ঠাক তুলিনি, দরকার নেই, এখান থেকেই একটু দিয়ে দেবে আমার।
হ্যাঁ হ্যাঁ,
আমরা শাক তুলি না, শাক তোলার জন্য লোক রেখে দিয়েছি।
দু তিনটে রোগ রেখেছি কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই আছে না ভিডিওতে, আমরা নিজেদেরকে খারাপ বলি না, খারাপ বলার জন্য লোক রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
বিনা পয়সায় ভালো সার্ভিস দেয়, সেই রকম অবস্থা। আমাদের শাক তোলা কমপ্লিট হয়ে গেছে। দাঁড়া তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, কত ডাটা হয়েছে কাকিমার গাছে।
আর বিড়ালটাকে দেখো, বিড়ালটাকে।
ও বিড়ালটা ওখানে ঘুমাচ্ছে দেখো কিরকম ছাদে। হয়েছে। আর এই দেখো কত ডাটা হয়েছে এই গাছে, পুরো ভর্তি।
এই দেখ এখানে কত কুড়ি হয়েছে, দেখ কুড়ি কুড়ি হয়েছে।
এখন সবে হচ্ছে ছোট ছোট। এইখানটা পুরো ডাটা ভর্তি, ওই ওপরে ভর্তি হয়েছে, ওগুলো ছাদ দিয়ে পারা যায়। প্রত্যেক বছরই তো হয় অনেক ডাটা। এখন আমরা রিয়ার হাতের চা খাচ্ছি আর কাকিমার হাতের মুড়ি মাখা খাচ্ছি।
তেরো তেরো আমি তো বলেছি তেরো তেরো আমার তেরো বছর।
আমি গাড়ি চালাতে চালাতে
এটা কি বলে বৌদি কথাটা? সব মাঠের প্রথম দিকে এইগুলো তো মাঠের এই সময়তেই হয়।
আমি
মানে কি বলতো, এত মোটা হয়েছিল
ক্যামেরা অন করে হাই তুলে যাচ্ছি,
আর ঘরের মাপ দিয়ে ভিতরে কলম।
ঘুম পেয়ে গেছে আমার। দোকানে খাসি ঝুলতে দেখলে তুমি কেরাম করো? কাকু তোমার খাসিটা না।
এখন তো অন্য কিছু হবে দেখো।
Tata bye bye. হোলির আগে আবার দেখা হবে তো, চিন্তা কিসের? বাবান টাটা।
তো এসেই আমি তাড়াহুড়ো করে একটু রান্না বসিয়ে দিলাম, যেটুকুনি বাকি ছিল, আর করে তো গেছিলাম সকালবেলা। তো এখানে আমি এখন পাঁপড় ভাজছি, গরম গরম একটু পাঁপড় ভেজে নেব, আর হচ্ছে একটু ভাত করব, আলু ভাতে দেব, আর ডাল আছে, ডাল করে রেখেছিলাম। তোমার আলু ভাতের ডাল, পাঁপড় ভাজা, আর একটু মানে উচ্ছে আছে, অল্প করে উচ্ছে আর ওই লাল আলু দিয়ে ভাজা করব। এই যে এইটুখানি শুধু করবো, ব্যাস তাহলে আমার হয়ে যাবে। আর এপারে হচ্ছে ডালটাকে গরম বসিয়েছি, ডালটা আমার সকালেই করা ছিল। আর এখানে হচ্ছে তোমার এই যে আলু ধুয়ে রেখেছি, ভাতে দেব।
তো চলে আসলাম হুটোপাটা করে, এসেই ফটাফট ভাত বসিয়ে দিলাম। একটু যা রান্নার দরকার ছিল করে নিলাম, একটু উচ্ছে ভাজলাম রাত্রে, কারণ আমার শ্বশুরমশাই খাই তো খায়। তো যাই হোক ফটাফট রান্না করলাম। আর এখন দেখো শাড়ি নিয়ে বসেছি পিকো করতে, তো এখন পিকোটা কমপ্লিট করব। তো একজনের শাড়ি আছে আমার একটা বান্ধবীরই, তো ওই জন্য পিকোটা এখন করে নিচ্ছি ঝটপট, তারপর দেখা যাক কী করি। তো যাই হোক অনেক কাজ হলো, আর আজকে গিয়ে খুব মজা লাগলো ওখানে। তো পরে কথা বলছি, আগে একটু সেলাইটা করে নিই।